সিরিয়ায় আসাদ সরকারের পতনের পর নতুন করে গোলান মালভূমিতে বেড়েছে ইসরায়েলের তৎপরতা। অঞ্চলটি ঘিরে নানা পরিকল্পনার ছক আঁকতে শুরু করেছে ইসরায়েল। অপরিকল্পিত সামরিক অভিযান কারো জন্য লাভজনক হবে না এমন সতর্কবার্তা দিয়েছে এইচটিএস প্রধান জোলানি। গোলান ভূমিতে আধিপত্য বিস্তার না করতে ইসরায়েলকে সতর্ক করেছে রাশিয়াও।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
ফিলিস্তিনের পশ্চিম তীর ও গাজা নিজেদের নিয়ন্ত্রণে নেওয়ার পর ইসরায়েলের চোখ এখন সিরিয়ার গোলান মালভূমিতে। হায়াত তাহরির আল শামের নেতৃত্বে বিদ্রোহী গোষ্ঠীর প্রতিরোধে আসাদ সরকার পতনের পর থেকে ইসরায়েলের নানা কর্মকাণ্ড দিচ্ছে এমন ইঙ্গিত। ৮ ডিসেম্বর আসাদ দেশ ছাড়ার দিনই সিরিয়া ইসরায়েলের মধ্যকার বাফার জোনের গোলান মালভূমিতে প্রবেশ করে ইসরায়েলি সেনা। এমনকি অঞ্চলটির নিয়ন্ত্রণে নেওয়ার দাবিও করে তেল আবিব। বর্তমানে অঞ্চলটিতে ইসরায়েলের ৩০টি বসতি রয়েছে, যেখানে ২৫,০০০-এর বেশি ইহুদির বাস। পাশাপাশি প্রায় ২৪,০০০ ড্রুজ আরব থাকেন গোলানে। সেখানে ইসরায়েলি সেনাদের তৎপরতা বেড়ে যাওয়ায় আতঙ্কে আছেন দ্রুজরা।
وهذا الاحتلال الإسرائيلي ليس بغريب عنه، الذي احتل فلسطين، احتل سيناء واحتل.
আন্তর্জাতিক আইনের তোয়াক্কা করছে না ইসরায়েল। তারা ফিলিস্তিন ও লেবাননে আধিপত্যের পর নতুন করে গোলান মালভূমিতে শক্তি বাড়াচ্ছে।
فرح عظيم، أشعر أني في ساحة باريس ونحن على أعتاب حلمنا الجديد، لكن يبقى الفرح ناقص.
আসাদের পতনের পর আমি অনেক খুশি হয়েছিলাম, কিন্তু এখন আতঙ্কে থাকি, কারণ ইসরায়েলি সেনারা এখানে এসে অনেক জায়গায় হামলা চালাচ্ছে এবং দখল করছে।
إسرائيل هاجمت قرى الجولان وهي تعمل على تطهير عرقي.
সম্প্রতি গোলান মালভূমিতে বসতি বাড়ানোর পরিকল্পনার অনুমোদন দিয়েছে ইসরায়েলের মন্ত্রিসভা। সেখানে ইহুদিদের সংখ্যা বাড়াতে চাচ্ছে নেতানিয়াহু সরকার। অন্তর্বর্তী সরকারের শাসনে কিভাবে সিরিয়াকে নতুন করে সাজানো যায় তা নিয়ে যখন ব্যস্ত বিদ্রোহী গোষ্ঠী, এমন সময়ে গোলান মালভূমি ঘিরে নতুন নতুন পরিকল্পনা হাতে নিচ্ছে ইসরায়েল। তেল আবিবকে সতর্ক করে এইচটিএস প্রধান আবু মোহাম্মদ জোলানি জানিয়েছেন, অপরিকল্পিত সামরিক অভিযান কারোর জন্য লাভজনক হবে না। এদিকে সিরিয়ার চলমান সংকটের সুযোগ নিয়ে গোলান মালভূমি দখলের ছক না আঁকতে ইসরায়েলের প্রতি সতর্কবার্তা দিয়েছে রাশিয়া। আসাদ সরকারের পতনের পর সিরিয়ার ভূখণ্ডে ইসরায়েলের অব্যাহত হামলার মধ্যে এমন বার্তা দিয়েছেন রুশ উপপররাষ্ট্রমন্ত্রী Sergei Ryabkov. Rakhi Jesmin, Channel 24।